আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মানুষের জীবনের অনেক রকমের গল্প থাকে। আজকে আমি ছোট একটা গল্প নিয়ে আসলাম। গল্পটা একবার ছোট না, একটু বড় একটা গল্প। গল্পটা আসলে এরকম যে এক বাবা আর ছেলের গল্প। তো ছেলে বাবাকে ভালোবাসবে, বাবা ছেলেকে ভালোবাসবে, এটাই প্রকৃতির একটা নিয়ম। আর স্বাভাবিক তুলনায় বাবা ছেলেকে ভালোবাসবে, ছেলে বাবাকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক, এটা আল্লাহর তরফ থেকে। এটা খুব ন্যাচারাল একটা বিষয় এটা, যে ছেলে সন্তান বাবাকে ভালোবাসবে, বাবা তার সন্তানকে ভালোবাসবে। তো গল্পটা বেসিক্যালি মেলা নিয়ে। মেলাটা আসলে এরকম ছিল যে গ্রামের আশেপাশে অনেক রকমের মেলা হয়, আসলে এই টাইপের একটা মেলা নিয়ে গল্পটা। তো বাবা আর্থিক অবস্থা খুব যে ভালো তা না, কৃষক, একজন কৃষকের আয় স্বাভাবিকের তুলনায় খুবই কম, সামান্য। বর্তমান বিষয়গুলি ভাবলে দেখা যায় আসলে কৃষক যারা আছে, কৃষক শ্রমিক, তাদের মজুরি বা স্যালারি খুবই কম। স্যালারি তো হয় না এটা স্বাভাবিক তুলনায়, ডেইলি বেসিক অনুযায়ী একটা কাজের টাকা। তো চার পাঁচ বছর একটা সন্তান, তো ছেলে তার বাবার কাছে বায়না ধরছে যে মেলায় যাবে। তো বাবা বলতেছে না, মেলায় যাওয়া যাবে না, মেলায় তো এরকম না, যাওয়া যাবে না। না বাবা, আমি কিচ্ছু চাই না, আমি আইসক্রিম খাবো না, আমি বেলুন নিব না, আমি কোনো খেলনাই নিব না, তাও আমি মেলায় যাব। তো বাবা একটা সময় দেখলো না, যাক সন্তান যেহেতু বলতেছে, আদরের সন্তান, তো মেলায় নিয়ে যাই। তো মেলায় নিয়ে গেল। মেলায় নিয়ে যাওয়ার পরে সন্ধ্যার পরে মেলাটা একটু বেশি ভিড় হয়। তো ভিড় হওয়ার কারণে তো বাবা ছেলে হাত ধরে হাঁটতেছে মেলার ভিতরে। হাঁটতে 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 একটা পর্যায়ে আসা আসার পরে তো ছোট্ট বাচ্চা আর কি বাবার বলতেছে, বাবা আমারে ওই আইসক্রিম কিনে দাও। তো বাবার কাছে টাকা নাই, স্বাভাবিকের তুলনায় অন্য অন্য মানুষ যারা আছে, যাদের ছেলে সন্তান নিয়ে গেছে মেলায়, তারা অনেকেই তার সন্তানদের অনেক কিছু কিনে দিতেছে, খেলনা কিনে দিতেছে, আইসক্রিম, এইটা সেইটা অনেক কিছু। তো বাবা নিজে মনে মনে আফসোস করতেছে, আসলে আমার সন্তানটি আজকে নিয়ে আসলাম মেলায়, তো কিছু কিনে দিতে পারতাছি না, আমার কাছে টাকা নাই। তো ওই মুহূর্তে ছেলে বারবার বলছে, বাবা আমার ওইটা কিনা দাও, বেলুন কিনা দাও, খেলনা কিনা দাও, ছোট ছোট বাচ্চাদের যেসব খেলনা আছে ওই খেলনার কথা বলতেছে যে কিনা দাও। তো বাবা শুধু হাঁটতেছে সন্তানটা নিয়ে, কিছু উত্তর দিতেছে না। তো হুট করে ভিড়ের মাঝে বাচ্চাটা হাত ছুটে গেছে বাবার কাছ থেকে। তো ছুটে যাওয়ার পর বাবা ছেলে পৃথক হয়ে গেল, আলাদা হয়ে গেল। যে কারণে আলাদা হয়ে যাওয়ার কারণে ছোট বাচ্চাটা প্রচুর পরিমাণে কাঁদতেছে তার বাবার না পায়। তো এত পরিমাণে কান্নাকাটি করতেছে, মেলায় দেখা গেছে অনেকগুলি মানুষ একখানে হয়ে গেছে। যে কি হয়েছে কি হয়েছে বাবা, তুমি কাঁদতেছো কেন? ছোট বাচ্চায় বলতেছে অনেক মানুষ। ক না না, আমার বাবাকে তো খুঁজে পাইতাছি না। তোর কান্না দেখে অনেকে একজনে আইসক্রিম এনে দিছে ওর কাছে, যে বাবা তুমি এটা খাও, তুমি কান্নাকাটি করো না, তোমার বাবা আসবে, তুমি চিন্তা করো না, আমরা সবাই মিলে তোমার বাবার খুঁজা দিব, তুমি কান্নাকাটি করো না, তুমি আইসক্রিম খাও। তো আইসক্রিম নিয়ে ফালাই দিতেছে, না আমার আইসক্রিম লাগবে না, আমার বাবারই লাগবে। আরেকজন খেলনা এনে দিতেছে, না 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 আমার বাবারই লাগবে, আমার খেলনা লাগবে না, আমার আইসক্রিম লাগবে না, আমার বাবারই লাগবে। আসলে মূলত ছোট বাচ্চা তার মানে আইসক্রিমও চায় না, খেলনাও চায় না, কোনো কিছুই চায় না, বেলুনও চায় না, ওর চাই বাবা। আসলে আমরা বর্তমান জামানায় মানুষ বড় স্বার্থপর, নিজে আপন মানুষগুলিরে তুচ্ছ করি। মানুষ যখন হারায় যায় তখন বোঝা যায় মানুষের কত দাম। তো আমি আমার ভিডিওর মাধ্যমে এতটুকু বুঝাইতে চাই, যাদের বাবা মা আছে পৃথিবীতে বাইচা, সবাই আমরা আমাদের বাবা মার যত্ন নেই। আসলে মা বাবা ছাড়া পৃথিবীটা আসলে অনেক শূন্য, যখন থাকবে না তখন বুঝতে পারবেন। তারপর যার যার আছে তারা তো আলহামদুলিল্লাহ, যাদের না তারা বুঝতে পারে আসলে বাবা মা কত বড় সম্পদ। পৃথিবীতে ধন সম্পদ ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো বাবা মা থাকাটা। যাই হোক, গল্পের মাধ্যমে আমি এতটুকু বোঝানোর চেষ্টা করছি যে বাবা মা ছাড়া আসলে পৃথিবীটা অনেক শূন্য। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।